আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছে আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো কলা দিয়ে অসাধারণ একটি রেসিপি, কলার পকোড়া রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর সেই সাথে অনুরোধ করব পুরো রেসিপি জুড়ে আমার পাশে থাকার জন্য। তো এখানে দেখো আমি প্রথমে তিনটি কলা নিয়েছি, আর কলাগুলো যে কলাগুলো বেশি পেকে গেছে, মানে বাসায় আনলে অনেক সময় দেখা যায় কলাগুলো থেকে যায়, বেশি পেকে যায় আর খেতে চায় না সবাই। তো এই ধরনের কলাগুলো দিয়ে খুব সহজে তোমরা পকোড়া তৈরি করে নিতে পারো, খুবই সিম্পল এবং ইজি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কলাগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। আর কলা কাটতে কাটতে সবাইকে ছোট্ট একটু অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আর আমি কলাগুলো স্লাইস করে নিয়েছি আর একটি মিক্সার জারে নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো চিনি ও কলাটাকে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, দেখো পেস্ট হয়ে গেছে। আর কলাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেজন্য কলাটা কাটার সাথে সাথে কিংবা খোলার সাথে সাথে কালো হয়ে যায়। আর এরপর যে এখানে দিয়ে দিচ্ছি আটা। তো আমি একদম উঁচু করে এক কাপ আটা দিয়েছি আর হাফ কাপ সুজি দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সুজিটা দেওয়ার কারণ হলো এতে ক্রিস্পি একটা ভাব আসবে সুজি দিলে। আর তোমাদের সঙ্গে যদি ময়দা থাকে বা চালের গুঁড়া থাকে সেটা দিয়েও করতে পারো। তো আটা, ময়দা, চালের গুঁড়া যাই থাকুক না কেন সেটা দিয়ে করতে পারবে। আর চালের গুঁড়া দিলে আর সুজি দেওয়ার দরকার নাই, যদি আটা ময়দা দিয়ে করো তাহলে সুজিটা দিবে। আর কথা বলতে বলতে দেখো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি একটি হ্যান্ড উইচের সাহায্যে। তো ব্যাটারের ঘনত্বটা দেখো এরকম হয়েছে, অনেকটা কেকের ব্যাটারের মতো, আমরা যে কেক তৈরি করি সে ব্যাটারের মতো। তো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের বারবার করে। এখন এটাকে এক পাশে আমি রেস্টে রেখে দেব। তো এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রাখবো। আর এদিকে আমি চুলে চলে যাচ্ছি। তো চুলে দেখো আমি বাদামটা ভেজে নিচ্ছি। এখানে আমি চিনি বাদাম নিচ্ছি ওয়ান থার্ড কাপ। তো বাদামটা ভাজা হয়ে গেছে, দেখো খোসাটা ছাড়ানো যাচ্ছে। এরপর যে আমি বাদামটাকে তুলে নেব।
তো বাদামটা তুলে নিয়ে ঠান্ডা করে অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ব্যাটারের সাথে দিয়ে দিচ্ছি। আর দেখো ব্যাটারটা কিন্তু অনেকটা ফুলে গেছে, এই সুজি দেওয়ার কারণে সুজিটা ফুলে উঠেছে অনেকটা, আর ব্যাটারটা আর একটু ঠিক হয়ে গেছে। তো আমি বাদামটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আবার আমি সরাসরি চুলায় চলে যাব। তো চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে বরাবর মতো সাদা তেল গরম করে নিচ্ছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি ছোট ছোট আকারে পকোড়া শেপ করে। এটাকে পকোড়া বা বড়া বলতে পারো। তো সবাই হয়তো তালের বড়া খেয়েছো, আমরা সবাই তালের বড়ার কথা শুনেছি বা খেয়েছি। কলার পকোড়াটা আজকে খেয়ে দেখো অনেক সুস্বাদু হয়, কিন্তু অনেক মজাদার হয়। আর আমি বাদামটা দিলাম সেটা অপশনাল, বাদাম দিলে খেতে ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর তোমাদের সংগ্রহে বাদাম না থাকলে সমস্যা নেই, এমনিতে এটা অনেকটা ভালো লাগে। আর আমি কিন্তু এতে খাবার সোডা বা বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই দেইনি, যেহেতু এটা কলা দিয়ে করছি এটা এমনিতে অনেকটা ফুলবে আর অনেকটা সফট হবে। তো আমার এক পাশ হয়ে গেছে। আমি প্রথম অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদম হাই হিটে রেখেছিলাম, হাই হিটে রেখেই কলার বড়াটা ভেজে নিচ্ছি। তো এরপরে আমি কি করব, চুলার আঁচটা মিডিয়াম করে দেব। তো মিডিয়াম করে আমি এপিট ওপিট করে একটু ব্রাউন কালার করে বড়াগুলো ভেজে নেব। একেবারে কালার আনবো না, তাহলে পড়ে যাবে। তো প্রথম অবস্থা অবশ্যই কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে, তারপরে চুলার আঁচটা মিডিয়াম করে বড়াগুলো ভেজে নিতে হবে। তো সুন্দর একটা কালার এসে গেছে দেখো। আমি এই পর্যায়ে বড়াগুলো তুলে নিচ্ছি। তো আমি এক প্যান বড়া তুলে নিয়েছি, আবারও প্যানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর সবাইকে ছোট্ট একটি অনুরোধ করছি আবারও, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমি অফ ক্যামেরা সবগুলো বড়াই ভেজে নিয়েছি, এখন তুলে নিয়েছি। তো একটি বড়া তোমাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা দেখো, ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর যে বাদামটা দিয়েছি সেই বাদামটাও পড়েছে ভিতরে। তো খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লেগেছিল, বাদামটা পড়েছে দাঁতের নিচে, খুবই ভালো লেগেছে। ক্রিপসি হয়েছে, উপরটা ক্রিপসি, ভিতরটা একদম নরম। তো অসাধারণ একটি রেসিপি, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার কলা দিয়ে অসাধারণ বড়া রেসিপি বা পকোড়া রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।